তো আজকেও ধান শুকাতে দিয়েছি, ওখানে মা তামাগি করছে। আর এখানে দেখো সর্ষের ফুল,
মারবে বন্নির মা।
গ্রামে তো সর্ষের ফুলে মেন।
নতুন জুতা পরে যাচ্ছে এখন, এটা ছিল
বন্নির মা শাক তুলি দিবে না নাই রে?
হ্যাঁ,
আ বিট্টু তোমার শাক তুললাম,
তখন ঢুকছিস তখন ঢুকছিস তো চলে গোয়াল গড়িয়ে ইয়ের কথা শুনিয়ে
তুলি মা আরেকদিন।
কালকে হয়নি।
না শাক নাই
হ্যাঁ, নিয়ে নিয়ে
কত শাক মানসি খায়, এবার শাক ফেলায়ও নেই, শাকও নাই।
আখা
আমার তামাক বাড়ির কানি কানি দিলেও হলে হয় মা।
যে ছাগল দিন মনে ছাগল খায় ফেলাইছে না, আমি গাজাইছে কোনো টাকার গাজাই নি আমার। কি হলে শস্য শাক না মুলিয়ে শাক?
পালং।
তোমার দিছে।
मैं कुछ गोल खाऊंगी।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখো সকালবেলা বেগুন পোড়া দিয়েছি আর সিম তরকারি আর হলো শাক। আজকে সকালবেলা তো আগের দিন তো তোমরা ভিডিওটা ওই দেখেছো, তারপরে ওই বিকালবেলা থেকে ওই সর্ষের ফুলগুলা থেকে আর কি শুরু করেছিলাম, রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি।
পেঁয়াজ কাটি দিছিস?
তো এখন আমি সকালবেলা তার আজকে রান্না করছি ওই সিম তরকারি, সিমগুলো ছিল আর শাক নিয়ে এসেছিলাম, তোমরা দেখতেই পারলে, এগুলো একজনের কাছ থেকে নিয়ে এসেছি। তো এত সুন্দর টেস্টি হয়েছে শাকগুলো, একদম সফট হয়েছে। তারপরে বিকালবেলা দেখো সারাদিন তো ধান ঘাটাঘাটি করলাম, মানে এতটা বিজিতে দিনটা যাচ্ছে কি বলবো, মানে পুরো দিনগুলো এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে যাচ্ছে আর পুরো দিন পুরো বিজি। সন্ধ্যার সময় আমি তারপরে এখন পিঠা ভাজতে চলে আসলাম। তো ওই যে ওই চুষি পিঠা না কি পিঠা বলে সেগুলো আর কি দুধের মধ্যে দিব, হালকা পাতলা একদম করে করে তারপরে দিব আমি দুধের মধ্যে ছেড়ে। তো একটু যখন দুধ অল্প একটু দুধ নিয়ে এসেছি এক কেজির মতন, তো সেখান থেকে একটু জল দেওয়া হয়েছে, একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমার মেয়েরা যেহেতু ডেইলি দিন ওরা ভাত ভাত খেতে খেতে আর ভাত খাওয়ার মন করে না ওদেরকে, ওই জন্য ভাবছি আজকে নতুন কিছু একটু বানিয়ে দেই। আর রুটিও আটাও শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি এখন আতপ চালের গুঁড়াগুলো কড়াইতে দিয়ে নিয়েছি আর এগুলো খাওয়া করে নিব। সেখান থেকে একদম ছোট ছোট লেচি করে ওগুলো পিঠা বানাবো আর কি, যেগুলো আর কি খুব তাড়াতাড়ি হয়, সহজে ইজিভাবে হয় আর কি, তাই করছি।
জুতা খুলছিস না? জুতা খুলে বেড়াচ্ছিস না? তো মার পড়বে আর দাঁড়া,
আর এমন যে রাগ উঠে গিয়েছে আমার, কি বলতো, ও না
জুতা কেউ খোল দিয়ে বলো।
তো দেখো চলো এখন খাওয়াটা হয়ে গেল। আর এখন পিঠাগুলো দেখো এরকম করে সাইজ করে নিয়েছি এই ধরনের পিঠাগুলো। তো চলো আমি ঝটপট এই পিঠাগুলো বানিয়ে নিই, আর তোমরা ততক্ষণে দেখতে থাকো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, সবাই চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু, তোমরা যারা সাপোর্ট করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দিবে প্লিজ বন্ধুরা। তোমরা ভিডিওগুলো দেখছো না কেন? কেউ নতুন নতুন লোক আমার ভিডিওতে আসছেই না। সবাই একটু আসো, একটু সাপোর্ট করো, পাশে থেকো, তবেই তো ভালো লাগবে, তবেই তো ভিডিও বানার আমি মোটিভেট হব। তো চলো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেল। এখন দুধ গরম করব, দুধ গরম করে দুধের মধ্যে ছেড়ে দিব। আর যখন দুধটা ফুটে আসবে তখন আবার একটু গুড় দিয়ে নামিয়ে নেব। এরকম করে খুব সহজে বানিয়ে ফেলুন পিঠে, খুব মানে কি টেস্টি লাগে আরও তাড়াতাড়ি হয়ে যায় আর কি। বাচ্চা নিয়ে যারা থাকো এইভাবে পিঠে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ালে বেশ ভালোই লাগে, মানে খুব সহজে ইজিলিভাবে আর কি বানানো যায়। তো চলো দেখো আমি পিঠেগুলো এখন দিয়ে দিচ্ছি। আর আমি না গ্যাসের মধ্যে রান্না করছি, আর এখন গুড় কেটে নিয়েছি। আর এখন গুড় কেটে যখন দুধটা ফুটে আসবে তখন দিয়ে দিব।
কি গ্যাসটা বন্ধ করে দিল?
দেখো দিয়েও দিলাম। আর দুধটা একটুখানি বেশি হয়ে গেছে, এখানে যে পরিমাণ পিঠে ছিল তার থেকে দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, দুধ মানে পিয়ে খেয়ে নেবে। তো চলো হয়ে হয়ে গেলে ওদেরকে দিয়ে দিব। আর ওদের পেট জ্বলছে আর কি, ভোগে আর কি, এরকম একটা ব্যাপার আর কি। কী বলো তো, ওরা নয় ওর বাড়ি ওর বাড়ি গিয়ে বলবে এটা খাবো এটা খাবো। আমার এতটা রাগ ধরে গেছে, আমি বলছি চলো তো কী খাবে, তো ওদেরকে একটা নতুন জিনিস বানিয়ে দেই। তো দেখো খুব সহজে আমি এভাবে পিঠে বানিয়ে খাওয়ালাম আমার মেয়েকে। তো ওরা এনজয় করে খেলো বা একদম এনজয় করে। আর সন্ধ্যা হয়ে গেছে, এদিকে আমার মা ধান বসিয়েছে আর আমি এদিকে এগুলো অবতার করছি। তো তারপরে দেখো এই যে লাউ শাকগুলো নিয়ে এসছে অন্য জায়গা থেকে, লাউ শাক খেতে ভীষণ ভালো লাগে।
গেছে অল্প তুলে
আর এর মধ্যে নারকেল করছে, আর নারকেল একটু দিয়ে দিলাম ওই পিঠেতে, নারকেল দিলে বেশ ভালো লাগে।
নীলাক্ষী।
তারপরে আবার আমরা পিঠে বানাতে লেগে গেলাম, এখন আমরা খাবো বড়রা, তার জন্য আবার পিঠে বানানো শুরু করে দিলাম। দেখো এগুলো একটু বানাতে সময় লাগে, কি আবার ওই যে ছোটো ছোটো লেচি করতে হয় তাই। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কেমন লাগলো?